এই মেয়েটা যখনই তার জুতাটাকে খুলে তখনই তার ওজন হঠাৎ করে দুইশো কেজির চাইতেও বেশি হয়ে যায়। কারণ এই দুনিয়াতে এমন একটা জাদুময় জুতা আছে যেটা পরলে যে কোনো মানুষ পৃথিবীর সব থেকে সুন্দর মানুষে পরিণত হয়ে যায়। এই ডাইনি বুড়ি সেই জাদুময় জুতাটাকে পাওয়ার জন্য দুইশো বছর ধরে একটা জাদুময় আপেল গাছের দেখাশোনা করছিল, যাতে করে সে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষে পরিণত হতে পারে। ঠিক তখনই সেই জাদুময় গাছের প্রথম আপেলটা জাদুময় জুতাতে পরিণত হয়ে যায়। এরপর ডাইনি বুড়ি সেই জুতাটাকে পরলেই সে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষে পরিণত হতে শুরু করে। কিন্তু শুধুমাত্র দশ সেকেন্ড পর সে আবারও আগের মতো বৃদ্ধা হয়ে যায়। তখন ডাইনি বুড়ি বুঝতে পারে সে এতটাই বৃদ্ধ হয়ে গিয়েছে যে এই জাদুময় জুতাও তাকে আর জোয়ান বানাতে পারছে না। এজন্য সে অনেক রেগে সেই মহলটাকে ছেড়ে চলে যায়। কিন্তু রাত হলেই তার সৎ মেয়ে লুকিয়ে লুকিয়ে সেই মহলের মধ্যে ঢুকে যায়। সে শুধুমাত্র সেখানে ঘুরতে এসেছিল, কিন্তু তখন সে ওই লাল টকটকে আপেলগুলোকে দেখতে পায়। ঠিক তখনই সেই ডাইনি বুড়িও সেই রুমের দিকেই আসতে শুরু করেছিল। যখনই ডাইনি বুড়ি সেই দরজাটাকে খুলে তখনই পুরো রুমটাই আলোকিত হয়ে যায়। এরপর ডাইনি বুড়ি দেখতে পায় তার সৎ মেয়ে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষে পরিণত হয়ে গিয়েছে, কারণ সে ওই জাদুময় জুতোগুলো পরে ফেলেছিল। যা দেখার পর ডাইনি বুড়ি অনেক রেগে তার জাদু শক্তি দিয়ে মেয়েটাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু মেয়েটা একটা জাদুময় ঝাড়ুর সাহায্যে উড়ে উড়ে নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়, যার ফলে ডাইনি বুড়ির আপেল গাছটা সেখানেই ধ্বংস হয়ে যায়। এই ভিডিওতে দশ হাজার কমেন্ট হলে এর ফুল ভিডিওটা এই চ্যানেলে আপলোড করা হবে।